Good morning everyone. আজকে শুক্রবার, একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। এখন বাজে 7:30। তো দেখো জিম্মা রেডি হচ্ছে, কারণ আজকে বিড়লা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ওর বিআইটিএমে ওর একটা মানে ইন্টার স্কুল একটা কম্পিটিশান আছে, মানে কলকাতার অন্যান্য অনেক স্কুল যাবে, যেখানে ওদের স্কুল থেকে কয়েকজন পার্টিসিপেট করছে, তার মধ্যে জিম্মাও একজন আছে। আর ওই দেখো ওর এক বন্ধু, সেও আমাদের সাথে যাচ্ছে। বন্ধু মানে জিম্মা ক্লাস 9-এ পড়ে, আর ওই মেয়েটি, ওর নাম গায়ত্রী, ও পড়ে ক্লাস 10-এ। তা আমরা একসাথে বেরিয়ে পড়েছি। প্রোগ্রামটা হচ্ছে বললাম Birla Institute of Technological Museum. সেখানে আমরা পৌঁছে দেখলাম আরও যারা পার্টিসিপেট করবে তারাও এসছে এবং অন্যান্য স্কুলের অনেকে অনেক স্কুল থেকেও এসেছেন। তা আমি আমাদের ভেতরে আমরা ঢুকবো না এখন, তো আমি ওদেরকে ছেড়ে দিয়ে আমি বাড়ি চলে যাব।
ওরা তো ঢুকে গেছে, আমি একটু এইখানটা ঢুকছি। আমি এইখানটা কোনোদিন ঢুকিনি আগে। দেখো planets, solar system, continental drift. চলো এবার আমিও চলে যাব। আমি তো চলে যাচ্ছি, বেরিয়েছি। আর আজকে ওয়েদারটা একটু রোদ কম আছে, বাবা এটাই বাঁচোয়া, রোদ থাকলে বড়ই কষ্ট হয়। চলো, আজকে ড্রাইভার ডোবালো, কি বলবো, মানে সকাল থেকে আর ফোনটাই সুইচ অফ করে রেখে দিয়েছে জানো। মানে কালকে থেকে তাকে বলে রেখেছিলাম যে আসার কথা, যাকে অসুবিধা হয়নি, আমি উবার ডেকে চলে এসেছি ওদের নিয়ে। একটু চা খাই আগে, এখানে গুপ্তা ব্রাদার্সে আগে একটু চা খাই। এখন বাজে 9:15, সকাল 9:15, একেবারে ব্যস্ত শহর, ব্যস্ত কলকাতা।
একটু সবজি বাজার কিছু ছিল না, সেই জন্য একটু গাজর, দেখো পালং শাক কি কচি কচি, এখন সবে নতুন পালং শাক উঠেছে, তো পালং শাক আনলাম, গাজর আর একটু ওই কচু, গাঠি কচু, ব্যাস, আর কাঁচা লঙ্কা আর একটু মূলো, এই কটা সবজি নিয়ে আসলাম। আর একটু ধনে পাতা, ধনে পাতা না থাকলে না আমার একদম ভালো লাগে না।
তো চলো এখন বাড়ি চলে এলাম, আবার বিকেলবেলা আনতে যেতে হবে। আর আমি আসার পথে একটু টুকটাক বাজার করে নিয়ে এলাম, দেখলে তো। আর মাছ কিনেছি, মাছটাও দেখাচ্ছি। মাছ, ইলিশ মাছ কিনেছি, আর কিনেছি বাগদা চিংড়ি, এই দুটোই মাছ কিনেছি। বেশি মাছ কিনিনি, বয়ে বয়ে আনা। আর আমি তো সেরকম ব্যাগ নিয়ে যাইনি যে মানে বাজার করার জন্যে। তো এবারে একটু রান্নাবান্না সেরে, আমার একটু কাজকর্ম সেরে আবার ওকে আনতে যেতে হবে। এখন কার্তিকদা ফোন করছে, মানে ড্রাইভার। সকালবেলা জানো কতবার তাকে ফোন করলাম, তার ফোন সুইচ অফ। আর কালকে মানে সুবীর যেহেতু নেই, কালকে রাত্রির থেকে সুবীর ওকে বলে রেখেছিল যে আজকে যাবে, মেয়েকে নিয়ে যাব বলে। তা সে কালকে রাত্রেবেলা বলেছিল হ্যাঁ আমি চলে আসবো 8:45 নাগাদ। তা আজকে তো সে আসেনি। আমি তো সে 8:45 অবধি ওকে ফোন করে সকাল 8টা থেকে ফোন করছি, করতে করতে কিছুতেই ফোন সবসময় সুইচ অফ রইলো। তা আমি উবার ডেকে তো দেখলে চলে গেলাম। এখন কার্তিকদা ফোন করে বলছে আমি ফোনটা মানে চার্জ চলে গেছিলো, সুইচ অফ হয়ে গেছিলো, আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। এটা কোনো কথা বলো, এত ইরেসপন্সিবল হলে হয়? এখন বলছে বৌদি রাগ করো না, বিকেলবেলা যাব আনতে। এবার দেখি আমি এখন আবার রেগে গিয়ে সুবীরকে বলছি যে না আমার দরকার নেই, আমি এমনিই যাব, আমি আসার সময় ওদেরকে নিয়ে উবার করে চলে আসবো। ওর আর একটা বন্ধু গেছে এখান থেকে, বন্ধু না মানে সে ক্লাস 10-এ পড়ে আর ও 9-এ পড়ে। তা আমি বললাম যে না আমার দরকার নেই, আমি বাসে করেই যাব, আর আসার সময় উবারে চলে আসবো। তখন বলছে না না ওরম করো না, গাড়ি নিয়েই যাও। দেখি এখন আসে কিনা, এই আর কি কথা। তো এই দেখো ইলিশ মাছ এনেছি, একটা গোটা ইলিশ, ভালোই আছে মনে হচ্ছে ইলিশটা, 1 কেজি 300 ওজন হয়েছে। আর এই চিংড়ি মাছগুলো এনেছি। এই বাজার মোটামুটি করে নিয়ে আসলাম, এবার দেখি। তো চলো রেডি হয়ে গেছি, জিম্মাকে নিয়ে আসি এবার দুপুরবেলা। মানে এখন দুপুর নয়, এখন বাজে 3:30। তো চলো, ওদের কখন যে ছুটি হবে বুঝতে পারছি না। বলেছিল যদি আগে হয়ে যায়, ওদেরকে আগে ছেড়ে দেয় যদি, তাহলে ফোন করবে, কিন্তু এখনো ফোন করেনি। কিন্তু আমি যেহেতু মানে কার্তিক আসছে না, ওর হবে না, তাই জন্য যেহেতু বাসে করে যাব ভাবলাম একটু তাড়াতাড়ি করেই বেরিয়ে যাই। একটু বেরিয়ে গিয়ে তারপরে মানে ফট করে যদি বলে যে মা চলে এসো, তখন তো আমি এত দূর থেকে যেতে পারবো না না। তো চলো ঝটপট যাই, ওকে দেখি কীরকম প্রোগ্রাম হলো, দিয়ে শুনি ওদের কাছে, আর তারপরে নিয়ে আসি ওদেরকে। চলো। তো দেখো সব জায়গায়। তো চলো আমি বাসে করে নেমেছি গড়িয়াহাটে, আর গড়িয়াহাটে আসবো আর এই জিনিসগুলো একটু দেখবো না, যদিও কিছু নিইনি, তবুও মানে দেখতে আমার ভীষণ ভালো লাগে। যে যেটা মাথায় নিয়ে এসেছিলাম সেই জিনিসটা পাইনি বলে আমি নিইনি, তা সেইটা পেলে হয়তো নিতাম, বাট তাই জন্য দেখলাম খুব ভালো লাগলো, তোমাদেরকে ওই জন্য দেখালাম।
এইটার কি দাম আছে দাদা?
আর একটা দুল কিনেছি, সে দুলটা আমি বাড়ি গিয়ে দেখাবো। 100 টাকা দিয়ে একটা শুধু অক্সিডাইজের দুল কিনেছি। আর এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস। তবে মোটামুটি সব জিনিসগুলোই আমার কাছে অনেক কিছুই আছে, আর এত জিনিস কিনে নিলে না এবার রাখার জায়গা হবে না, ওই জন্য আর লোভ সম্বরণ করে মনকে বুঝিয়ে অনেক মনকে শান্ত করে আমি এখান থেকে চলে গেলাম।
দাদা এইটার এক সাইজ ছোট আছে, ওইটার কি দাম আছে?
আর তাছাড়া আরেকটাও কারণ হচ্ছে এই কাঁচের জিনিস নিয়ে আবার যাব, ওকে নেব, নিয়ে আবার এখান থেকে অটোয় করে যাব হচ্ছে বালিগঞ্জ, মানে ওই বিড়লার মেয়েতে ইনস্টিটিউটে।
450।
তো তোমরাও একটু দেখে নাও জিনিসগুলো। এদের কনগ্রাট করো, কনগ্রাচুলেশন দাও এদের, এরা জিতেছে তাই তো, সেকেন্ড হয়েছে।
Second position, got admitted into the state level championship.
এই হ্যাঁ বলো, আবার বলো, শুনতে পাইনি।
State level championship চলে গেছি আমি।
হ্যাঁ দেখেছো, ওই যে সার্টিফিকেট পেয়ে গেছে, I card পেয়েছে,
I
I কার্ডও পেয়ে গেছে। তো আমি এখন ওদের নিতে এসেছি। এই তো আমার ক্যাব এসে গেছে মনে হচ্ছে। এই দেখো কি কি এগুলো খেতে দিয়েছিল, আর এমনি কি কি খাইয়েছে বল?
কিচ্ছু করেনি।
তুই যে বললি ভাত চিকেন,
ও ভাত আর চিকেন আর ডাল।
ভাত চিকেন ডাল, আর সার্টিফিকেট দিয়েছে, আর এইগুলো দিয়েছে, এগুলো খাইনি বেচারা আমাকে দেখানোর জন্যে। এই দেখো, ওয়াও, একটা থামস আপ, ও এই দুটো কেক আর ফ্রুটস দিয়েছে। বাহ, খুব ভালো দিয়েছে কিন্তু, ফ্রুটস দিয়েছে বলো। আর এই দেখো দুটো অ্যাপেল, দুটো নাশপাতি, এইগুলো পেয়েছে।
সো চলো, এখন বাজে 8:30, 8:45 বাজে, 8:45 বাজে। এখন আমি এসছি কিচেনে, এখন বানাবো মোমো। আমি মোমো বানানোতে খুব বেশি পোক্ত নই, তবু জিম্মা ভীষণ ভালোবাসে মোমো খেতে, ওই জন্যে আজকে বলেই রেখেছে। আর হ্যাঁ, বাই the way, Subir নেই, সুবীর যেহেতু অফিসের কাছে বাইরে গেছে। এবার ডিনারটা আজকে আমাদের হবে মোমো। তাই আমি মোমো খেতেও খুব একটা ভালোবাসি না, ওই জন্য আমি বানাতেও খুব একটা ভালো পারি না, বাট জিম্মা ভালোবাসে খুব, তাই জন্য আজকে মোমো হবে। চিকেন কিমা এনেছি, আর চলো শুরু করি। আর মোমোটা বানাবো আমি হচ্ছে এই আগারোর রাইস কুকারটায়, এটাতেই আমি স্টিম দেবো ঠিক করেছি। তো চলো স্টার্ট করি।
তো মোমো বানানোর জন্য তো আসল হচ্ছে প্রিপারেশনটা, তো সেটার জন্যে মানে ভেজিটেবলসগুলো চপ করাটাই আসল ব্যাপার। তো চলো, আমি এখানে কিছুই দেবো না, যেহেতু চিকেন মোমো সেই জন্য একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা এরকমই দেবো, বেশি কিছু দেবো না। আর বাঁধাকপি থাকলে হয়তো একটু বাঁধাকপি দিতাম, তা এখন তো বাঁধাকপি নেই, আর এই সময় বাঁধাকপি এই মোমোতে দিলে মনে হয় না খুব একটা ভালো লাগবে বলে। তো চলো, আমি যেভাবে করছি তোমাদেরকে সেভাবেই আমি জাস্ট শেয়ার করে দিচ্ছি, একদম ইজি ওয়েতে, সবথেকে সহজে এবং চটজলদি। কারণ জানোই তো সারাদিন আজকে ঘুরেছি ওকে নিয়ে, আর খুব একটা আমার এনার্জিও নেই, তবুও মানে করবো বলে সব ঠিক করে রেখেই গেছিলাম। তো দেখো একটু ধনে পাতা নিয়ে নিলাম, ধনে পাতা দিলে টেস্টটা খুব ভালো হয়। আর দেবো একটু পেঁয়াজ, পেঁয়াজ তো অবশ্যই দিতে হবে, তবে একদম ফাইন চপ করতে হবে, ফাইনলি চপ করে দিতে হবে একদম। তা আমি তো এখানে চপার ইউজ করছি, ইলেকট্রিক চপার, এটাতেই সব থেকে সুবিধে। হ্যান্ড চপারেও করা যায়, সেটাতেও করা যায়। তা আমার কাছে ইলেকট্রিক চপারটা আছে বলে আমি ইলেকট্রিক চপারটা দিয়েই ঝটপট আগে সবজিগুলো চপ করে নিলাম।
তো বেশি মোমো নিয়ে উৎসাহ যে ও দেখবে। তা চলো, আমার ময়দা মাখা হয়ে গেছে, ময়দাটা মানি মেখে দিয়েছে। আর তোমার
তো দেখো এখানে চিকেন কিমা নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা যেটা চপ করলাম সেটা দিয়ে দিলাম, একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস। আর কিছুই মশলা এখানে দেবো না, সস টস কিচ্ছু দেবো না। এবার এটাকে খুব ভালো করে আগে মিক্স করে নেবো। ম্যারিনেট করে একটু রাখতে পারলে খুব ভালো হতো, বাট আমার আর রাখার সময় নেই, এখন 9:30 বেজে গেল প্রায়। তাই ময়দা মাখা ছিল, ছোট্ট ছোট্ট লেচি করে আর ছোট্ট ছোট্ট বেলছি, যেরকম আর কি তোমার ফুচকায় বেলে, ফুচকার থেকে একটু বড়, আর যত পাতলা বেলা যাবে ততই মানে মোমোর টেস্ট হবে। তা আমি যেরকম পাচ্ছি সেরকমই বেলছি, আর এরকম করে এক চামচ করে পুরটা ভেতরে দিয়ে তারপরে জাস্ট এই মোমোর মতন ফোল্ড করে নিচ্ছি। মোমো ফোল্ড করতেও যে আমি খুব ভালো এক্সপার্ট তা নয়, তবে কাজ চলার মতন করে নিতে পারি। তো দেখো সুন্দর মোমো ভাঁজ হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা মোমো একটা একটা করে ভরে বানিয়ে নিতে হবে। আসলে কি জানো তো, মোমো জিনিসটা কিন্তু খুব হেলদি, কিন্তু রাস্তারগুলো
চিকেনগুলো ভালো দেয় না, সেটাই যা। আর তবে বাড়িতে বানিয়ে মোমো খেলে কিন্তু মোমো খাওয়াটা খুবই হেলদি, একদমই সেদ্ধ, ওই ময়দা এই যা। তা সেটা বাচ্চাদের ক্ষেত্রে অতটা কিছু ক্ষতি করে না। তা দেখো কথা বলতে বলতে প্রত্যেকটা মোমো আমি ফোল্ড করে নিয়েছি, মানে যে কটা এখন বানাবো, বেশি বানাবো না। দেখো কি সুন্দর দেখতে হয়েছে মোমোগুলো। আর এটা আমি স্টিম দেবো আগারোর এই রাইস কুকারটাতে। এটা ভীষণই ভালো একটা রাইস কুকার। আর দেখো দেখতে যেমন সুন্দর, এর কাজটাও কিন্তু তেমনই সুন্দর। এর ভেতরে দেখো এরকম একটা মেজারিং মাগ দেয়, তার সাথে এই স্টিমারটা দেয় স্টেনলেস স্টিলের, ভীষণ ভালো কোয়ালিটি। আর সেরামিক কোটেড একটা এরকম বাউল দেয়, যে এটা কিন্তু শুধুমাত্র এই রাইস কুকারেই ইউজ করা যাবে, গ্যাসে বা ইন্ডাকশানে যাবে না। এবার প্রত্যেকটা মোমো আমি এই স্টিমারটাতে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। অয়েল ব্রাশ করে প্রত্যেকটা মোমো আমি ভালো করে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর যেটা ওই সেরামিক কোটের যে পটটা, সেটার মধ্যে দেখো আমি জল দিয়ে দিয়েছি। আর যদি স্যুপ বানাতাম তাহলে কিন্তু আমি নিচে ওইখানে স্যুপটা বানিয়ে নিতাম, বাট আমি আজকে স্যুপ বানাচ্ছি না, সেই জন্যে জল দিয়েছি। আর তার উপরে ওটা বসিয়ে আমি রাইস কুকারটা অন করে এটাতে আমি রাইসের অপশান দেবো, স্টিম রাইস যে অপশানটা সেটা দিচ্ছি, কারণ যেহেতু আমি এটাকে স্টিম দেবো। আর এই রাইস কুকারটাতে তোমরা এটাতে কিপ ওয়ার্ম বাটনও আছে, তোমরা চাইলে গরমও রাখতে পারবে। এটা বসিয়ে দিয়ে আমি জাস্ট একটু রেস্ট নেব, দাঁড়িয়ে থাকারও দরকার নেই।
তো চলো দেখি মোমোটা কত দূর হলো। দেখো দারুণ সুন্দর বড় বড় মোমো হয়ে গেছে। জিম্মা, জিম্মা, মোমোটা রেডি হয়ে গেছে।
Meteorological Department area also. Like women science and physics, women in physics, right? Yes, ma'am. Calcutta University. Okay. Yes, ma'am. I've changed that Calcutta. I've changed the Calcutta Medical College to Calcutta University.
তো চলো আমি সস বানাইনি, এমনি সস দিয়ে দেব। আর সুবীরকে এ করেছে, ভিডিও কল করেছে জিম্মা রাত্রেবেলা, বাবাকে দেখাচ্ছে যে মোমো খাচ্ছে, সেটা বাবাকে ভিডিও কল করে দেখাতে দেখাতে খাচ্ছে, খাবে আর কি।
না না, ওই সসটা খাবো না, অন্য সস খেতে হবে।
তাহলে অন্য সস নিয়ে আয়।
চল ছাড়ো।
চলো, দারুণ হয়েছে, দারুণ। বল।
তো চলো, ভিডিওটা তো সারা দিন তোমাদের সাথেই শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। তোমাদের এই ছোট্ট ছোট্ট লাইক, মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো আসলে কিছুই না, আমার কাজের একটু মোটিভেশান, কাজের একটু ইন্সপিরেশান বলতে পারো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আজকের মতন টাটা।